পলকে পলকে ইন্টারনেট অনেক চলে গেছে। আমরা অনেকে শুনতেছি পাশের পাকিস্তানেও নাকি ইন্টারনেট এভাবে বন্ধ করে দিচ্ছে, বিভিন্ন জায়গায় আন্দোলন হলে ইন্টারনেট বন্ধ করে দেয়, পলকের কাছ থেকে নাকি শিখছে। দর্শক শ্রোতা, আপনারা খেয়াল করেছেন কয়েকদিন আগেই পলক কিন্তু বিমানবন্দর দিয়ে দেশ ত্যাগের চেষ্টা করেছে। সো সেখানে আমরা কিছু ফুটেজ দেখতে পেয়েছি যে তাকে কিন্তু সেখান থেকে সেনাবাহিনীরা নিয়ে গেল। এখন সেনাবাহিনীরা নিয়ে আসলে কোথায় রাখলো, তাকে কি আসলে আটক বা গ্রেপ্তার করা হয়েছিল তখন? যদি আটক বা গ্রেপ্তার করা হয়েই থাকে তাহলে আজকে কেন আমরা নিউজে দেখতেছি যে পলক আটক বা পলক গ্রেপ্তার কেন দেখতেছি? তার মানে কি সেদিন তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, নাকি আসলে সেনাবাহিনীর নিরাপত্তায় তাদের কোথাও এক জায়গায় রাখা হয়েছিল? দেখেন, সেনাবাহিনী আগে থেকেই বলতেছে যে কেউ যদি জীবনের নিরাপত্তা চায় আমরা দিব, তার বিরুদ্ধে মামলা হলে আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় তুলে দেব। তো আসলে প্রকৃতপক্ষে সেটাই ঘটছে। কালকে আমরা দেখতে পেয়েছি যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, এর মধ্যে পলক আছেন। সো তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে রাজধানীর পল্টনে একজন রিক্সা চালককে না ফেরার দেশে পাঠায় দেওয়া হয়েছিল। তো সেই মামলার পরিপ্রেক্ষিতে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আজকে নাকি ওনাদেরকেও ডিম থেরাপি দেওয়ার জন্য 10 দিনের রিমান্ড চাইবে। এত ক্ষমতা, এত টাকা পয়সার দরকার নাই ভাই, এত মন্ত্রিত্ব দরকার নাই। বাংলাদেশের মানুষের আসলে এই জেনারেশনের বিশেষ করে জাস্ট কল্পনার বাইরে ঘটনাগুলো ঘটছে। কারণ এই ঘটনা কিন্তু জাস্ট কেউ কল্পনাও করতে পারে নাই। বাংলাদেশের অনেক এমপি মন্ত্রী এখনও বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে, আমরা ধারণা করতে পারি। তো বিভিন্ন সময় এক একটা মামলা হবে, অলরেডি মামলা হচ্ছে। এবং আপনারা দেখেছেন যে গতকালকে সাবেক আইনমন্ত্রী এবং উপদেষ্টা সালমান এফ রহমান, তাদেরকে কিন্তু রিমান্ড 10 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। সো কেউ কিন্তু পালিয়ে যেতে পারতেছে না, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ধরা পড়ছে। সো আস্তে আস্তে আরও ধরা পড়বে। অনেকেই হয়তো টুঙ্গিপাড়া বা টুঙ্গিপাড়ায় লুকিয়ে রয়েছে, অনেকে অনেকজনের প্রোটেকশনে লুকিয়ে রয়েছে, আস্তে আস্তে তারা ধরা পড়বে। দেখেন, একজন মানুষ কয়েকদিন আগেও মন্ত্রী ছিল, যার চোখে তাকিয়ে কেউ কথা বলতে পারতো না, তাদের আজকে অবস্থা দেখেন। তাদেরকে রিমান্ড চাওয়া হবে, রিমান্ডে তো আমরা জানি যে থেরাপি দেওয়া হয়, থেরাপিও হয়তো বা দেওয়া হবে, অনেক কিছু বের করা হবে। ইন্টারনেট কেন গিয়েছিল এখন কিন্তু আমাদের ব্যাপারটা একদম ক্লিয়ার। সো দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন আমি যখন ব্রডব্যান্ড লাইন আলাদের ফোন দিয়েছিলাম, তারা কিন্তু আগে থেকেই জাস্ট বলছিল যে তাদের কাছে নির্দেশনা এসেছিল। সো এটা পলকের কাজ কারবার এবং পলকের সাথে কিছু আরও মানুষজন আছে তাদের কাজ কারবার। এবং পলক শুধুমাত্র যে নিজের চিন্তা ভাবনা থেকে এটা করেছে এমনটা না, তাকেও হয়তো উপর থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে হ্যাঁ ইন্টারনেট বন্ধ করো, দেশের মানুষজন যাতে জড়ো না হইতে পারে। দর্শক শ্রোতা, এখন আমি একটা কথা জাস্ট ভাবতেছি, একটা মানুষ এত বড় অপরাধ করার পরেও এখনও পাশের দেশ থেকে ফোন কল করে মানুষদেরকে উস্কে দিচ্ছে। আমি জাস্ট চিন্তা করতেছি যে এই মানুষটা জাস্ট যদি বলতো যে আমার এই কথাতে আপনারা কষ্ট পেয়ে থাকলে আমার ক্ষমা প্রার্থী, মাপ চাই, তার মাথা নত তখনও হয় নাই। আমরা চিন্তা করতেছিলাম হয়তোবা আমাদের দাদি খুব কষ্টে আছে, আমাদের দাদি হয়তোবা এইভাবে অপমানিত হয়ে খুব কষ্টে আছে, কিন্তু তার কথাবার্তায় কিন্তু এখনও সেটা ফিল হচ্ছে না। তিনি সেখানে বসেও বিভিন্ন রাজনৈতিক চাল দিয়ে যাচ্ছে। একটা কথা চিন্তা করেন, যদি ধরেও নিলাম যে আস্তে আস্তে গুটি গুটি করে তারা এই দেশে মাথা নাড়া দিয়ে উঠবে, তো সেই গুটি গুটি মাথা নাড়া দিয়ে উঠতে গেলেও কিন্তু 10-15 বছর লেগে যাবে। সো 10-15 বছর পর আমাদের দাদি কি থাকবে? এবং তার ছেলের কথা যদি বলি, এক এক সময় এক এক বেলা এক এক কথা বলে, ভাষা তো রপ্ত করতেই পারে নাই, হিন্দি অর্ধেক বলতে যাই আটকে যায়, তারপরে হচ্ছে ট্যাটু টুটু করে কি সব করে রাখছে। তো এখানে দেখেন, এই যে সামনে যে নির্বাচন হবে, কি ধারণা পাওয়া যাচ্ছে যে তারা যারা ক্ষমতায় ছিল তারা কি আসন পাবে না? আসন পাবে হয়তো বা, যেমন টুঙ্গিপাড়ার কথা বলেন, পুরোটাই তাদের দখলে। কিছু কিছু মানুষ আছে যারা তাদের মতধারায় কিন্তু তাদের সিদ্ধান্তে কখনো পছন্দ করতো না, সেসব মানুষ কিছু মানুষজন হয়তো বা পেতে পারে, কিন্তু এখন ছাত্ররা আবার নতুন দল গঠন করবে কিনা সেটারও একটা চিন্তাভাবনা আছে যে তারা আবার সকল মানুষের কাছে গিয়ে গিয়ে দাঁড়ে দাঁড়ে গিয়ে গিয়ে ভরসা মানুষের বা বলতে হবে। হ্যাঁ, অনেক বৃদ্ধ মানুষজন আছে যারা বোঝে না যে নতুন কোন দল আসলো না আসলো, সো তাদেরকে বুঝাইতে হবে। সো বড় একটা চ্যালেঞ্জ কিন্তু রয়ে গেছে। আবার সবাইকে পড়াশোনার জন্য পাঠাইতে হবে, স্কুল প্রতিষ্ঠান খুলে দিচ্ছে, তবু অনেকেই কিন্তু যাচ্ছে না, আমরা যেটা দেখতে পাচ্ছি। তো একটা হযবরল পরিস্থিতি। তবে পাপের শাস্তি সবাই পাবে, আস্তে আস্তে পাবে। বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, আমরা দেখতে পাইছি কালকে ডিম ছুঁড়েছিল মানুষ, একজন আইনমন্ত্রী যে ছিল তার বিরুদ্ধে বা একজন শিল্পপতিকে ডিম ছোড়ার সাহস কেউ পাইতো আগে? জাস্ট শুধুমাত্র আপনাদের মানে এই চিন্তা ভাবনা, মানে একটু একটু যদি বুঝাইতেন তাহলে আজকে এই ঘটনাগুলো ঘটতো না।